আমার একটা গাভী আছে, সেটা গাভীন অবস্থায়। তো আসলে আমি একে কী ঘাস খাওয়াচ্ছি আপনারা দেখলে হয়তো হতবাক হয়ে যাবেন। তো এই দেখুন ঘাস, মানে যেহেতু বৃষ্টি নাই, ঘাস শুকাই গেছে। এটা হচ্ছে ডুমুর পাতা, আপনাদের বাড়ির আশেপাশে থাকে গ্রাম অঞ্চলে। এই দেখুন পাতাগুলা, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন কলা পাতা, এই যে কিচ্ছু করার নাই ভাই, পাতা একবারে বৃষ্টি নাই, সব শুকায় গেছে। আর এই দেখুন গাভীটা কীভাবে খাচ্ছে, এই দেখুন, এই যে এই দেখুন, কোনো জায়গায় যেহেতু ঘাস নাই, এগুলো খাওয়ানো হচ্ছে আর কি, বুঝতে পারছেন? তো এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি খের কেন কিনেন না? তো খের আমি কিনি না, কারণ খেরের দাম প্রচুর এখন আমার এলাকায়। আমার পাহাড়ি অঞ্চলে আছে ঘাস প্রচুর আছে, কিন্তু যেহেতু আমার এই পুঞ্জির আশেপাশে অনেকে গরু পালন করে, তো তারাও কিন্তু ঘাস নিয়ে যায়। তো যার কারণে আমার এখানে ঘাস খুব কম। তো আমার বাকি যে ষাঁড়টা আর যে বকনাটা, সেটা কিন্তু বাইরে খায়। তো ওরা এখানে জঙ্গলে আছে, আশেপাশে আছে, শুধু এটা একা আছে ঘরে। তো আমি একে বিভিন্ন ধরনের পাতা, এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলা, কলা পাতা, ডুমুর পাতা, বাঁশ পাতা বা যেগুলো পাতাই হোক, সেগুলো এনে এনে ওকে খাওয়াচ্ছি আর কি। তো একটার জন্য কোনো কষ্ট না, নিজের গরু কষ্ট করলে কি এটা কোনো কষ্ট না, এটা আমি মনে করি দায়িত্ব আর কি। তো আপনার খামার যখন একটা গাভীন গরু থাকবে, অবশ্যই তাকে যত্ন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ওষুধ আছে, তার এই যে মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু এটার মাঝে আছে। তো একে আমি প্রতিদিন 50 মিলি করে অল্প পানি দিয়ে ঝাঁকনা দিয়ে, এই যে এটা, এই যে এটাতে এই 50 মিলি পানি আর 50 মিলি এই যে ওষুধটা খাবার দিলে আর লাগে না। অনেকে নানা ধরনের খাওয়ায়, তো আমি এটা ভিডিও নিয়ে আসবো একটা এক্সট্রা করে। তো দেখতে পাচ্ছেন আমার গাভিনটা এখন যত্ন করতে হয়, ঘাসের কী অভাব আমার আপনারা দেখতে পাচ্ছেন। যদি আশেপাশে মানুষ যদি ঘাস না নিত তাহলে আমার এখানে প্রচুর ঘাস থাকতো। তো আসলে আপনারা যারা গাভী গরু পালন করেন তারা কিন্তু পরিশ্রম অনেক বেশি। আসলে গরু পালন বলতে পরিশ্রম বেশি, ষাঁড় হোক, বকনা হোক, গাভী হোক। তো আপনারা চেষ্টা করবেন খরচ কীভাবে কমানো যায়। আর দিন দিন যে হারে খাদ্যের যে দাম বাড়ছে সেটা আসলে বলার বাইরে। আমার তো মনে হয় কয়েক বছর পরে পুরো খামারই বন্ধ হয়ে যাবে। আর আমার দেশে তো শুনতে পাচ্ছেন কয়েক বছর পরে তো, কয়েকদিন পরে তো ব্রাজিলের মাংস যদি, গরুর মাংস যদি বাংলাদেশে আসে, তাহলে তো গরুর মাংস বিক্রি করা বন্ধ করতে হবে। তো জানি না এটা কতটুকু লাভ বা কতটুকু ক্ষতি, কার লাভ কার ক্ষতি হবে সেটা জানি না। তবে হ্যাঁ, ক্ষতি কিন্তু হবে, এটা নিশ্চিত, এটা হবে কিন্তু। তো ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানা থাকে, যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাভিন গরুর ক্ষেত্রে যত্নটা একটু বেশি নিতে হয়, কারণ এদের কাঁচা ঘাস খুব বেশি প্রয়োজন। আর যদি পারেন মিনারেল, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো অবশ্যই খাবেন। আর পানি কিন্তু অবশ্যই রাখতে হবে তাদের আশেপাশে। তো আমি একে প্রতিদিন দুই বোল করে, এই যে বোলটা দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে খেয়েছে, এখন দুপুর 12টা বাজে। এরপরে আবার আরেক বোল এখানে রাখবো, তারপর সে এটা খাবে, অবশ্যই খাবে।
তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো আমি আরও ভিডিও নিয়ে আসবো, যেহেতু ভিডিও শেষ হবে না, ভিডিও আরও থাকবে, আরও বেশি থাকবে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।